শুভ সকাল বন্ধুরা, আজ রবিবার আর সকালবেলায় আমি আপনাদের আমার রান্নাঘরে নিয়ে এলাম। দেখছেন তো আলু ছুলছি, নিশ্চয়ই সকালে জলখাবারের জন্যই। ঠিকই ধরেছেন, আজ সকালকার জলখাবারের জন্য আলু ছুলে নিচ্ছি। ভাবছি ঘুগনি বানাবো, তাই আগের দিন একটু মটর আর কালো ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তাই ভাবছি আলুগুলো ফটাফট করে ছুলে নিয়ে কেটে নিয়ে সেই ছোলার সাথে ভিজিয়ে নেব। আজ জানেন তো ছেলেটার কথা ভীষণ মনে পড়ছে, গত রবিবারও সে আমার সাথেই ছিল। আজ আমি আমার নিজের মনের মতন করে ব্রেকফাস্ট বানাচ্ছি, কিন্তু ছেলে থাকলে তা হতো না। ছেলে বলতো মা এটা বানাও ওটা বানাও, আর আমিও মহা আনন্দে বানাতাম। আজকে ভাবছি ঘুগনি করব আর রুটি, যেটা ছেলে থাকলে সম্ভবই হতো না। রবিবার আবার তুমি রুটি খাওয়াবা, হুম চলবে না, হয় লুচি করো না এটা করো না সেটা করো। যাই হোক, আবার আসবে যখন তখন আবার ওর মন পছন্দের বানাবো। এখন তাড়াতাড়ি করে ছোলাগুলোকে সিদ্ধ বসিয়ে দিই। আবার সকালের খাবারটা বানানো হওয়ার পর আবার তো দুপুরের খাবার বানাতে হবে। রবিবারটা একটুখানি আমার আলসামি ধরে, সারা সপ্তাহ তাড়াহুড়া তাড়াহুড়া করি আর রবিবার ভাবি একটু রিল্যাক্সে রান্না করব, কিন্তু সেটা আর তো আর জো নেই, আমাকে সারা সপ্তাহে তাড়াহুড়া করে নিতে হয়। আপনারা রবিবার কে কী করেন জানাবেন। রবিবার হলে ঘুরতে যেতে ভালোই লাগে না? হ্যাঁ, আমারও ইচ্ছে করে, কিন্তু আজ দেখি সন্ধ্যাবেলায় যদি কোথাও যাই আপনাদের অবশ্যই সঙ্গে আমি নিয়ে যাব। এখনই বলতে পারছি না যেতে পারবো কি না, তবে ইচ্ছে আছে যাবার, দেখা যাক কি হয়। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার ঘুগনিও রেডি, আর সকালে সবাইকে জলখাবারও দিয়ে দিলাম। এবার দুপুরে পর্ব। বরমশাই বাজার টাজার সব নিয়ে এসেছে, দুই রকমের মাছ এনেছে, তবে দু রকম মাছই আজ রান্না করব না। ওমা, ডেলিভারি বয় এসেছে একটা পার্সেল নিয়ে। কি পার্সেল সেটা আপনাদের পরে আমি খুলে দেখাবো। যাই, আগে এটা রেখে নিই, আগে রান্না বান্না সেরে নিই, পরে আপনাদের দেখিয়ে দিব। ইতিমধ্যে আমি সমস্ত সবজি টবজিও কেটে নিয়েছি। ভাবছি একটু শুক্তা বানাবো। যাই হোক, তার জন্য সব রেডি করছি। জানেন, একটা মারাত্মক ভুল আমি করে ফেলেছি, যেটা ভাবছি আপনাদের কাছে শেয়ার না করলেই না। কারণ আমি যে ভুলটা করেছি আমি চাই না আপনারাও সেই ভুলটা করুন। কারণ আমি তো একদম নতুন চ্যানেল খুলেছি, অনেক নিয়মকানুনই আমি জানি না। চ্যানেলটা খোলার পর আপনারাও হয়তো কেউ ভাবছেন যে নতুন চ্যানেল খুলবেন বা খুলেছেন, যদি আমার মতন আমার ভুলটা আমি আপনাদের বলে দিচ্ছি, যদি পারেন সেই ভুলটা করবেন না। আসলে আমি জানতাম না, আমি যে আমার যে ইমেল আইডিটা আছে, যে ভিডিওগুলো আমি পোস্ট করতাম সেগুলো আমি মোবাইল খুলে বারবার দেখতাম। নতুন নতুন ভিডিও ছাড়ছি তো দেখার একটা আগ্রহই আলাদা।
কিন্তু কি করে বলবো বলুন, সেগুলো আবার বারবার দেখলে বলে ইউটিউব থেকে ওটাকে, চ্যানেলটাকে ফ্রিজ করে দেয়। জানতাম না। আসলে আমার ভিডিওগুলো এখন আগের মতন ভিউজ হচ্ছে না, তাই আমার মনের সন্দেহটা হচ্ছে হয়তো ইউটিউব আমার চ্যানেলটাকে কিছু করেছেই নাকি, জানি না। তবু আমি রোজ দিন টাইম মতন আমার ভিডিওগুলো আমি দিয়ে যাব, আর চেষ্টা করব সেই ভুলগুলো আর বারবার করবার না। আর আমি এই কারণে আপনাদের বললাম, যদি আপনারা নতুন চ্যানেল খুলতে চান বা খুলেছেন, তাহলে আমার মতন ভুল আর করবেন না। নেন, আপনার সাথে কথা বলতে বলতে এদিকে আমার শুক্তাটাও হয়ে গেল। এই শুক্তোটা না খেতে অদ্ভুত টেস্ট হয়, একদম মনে হয় যেন অনুষ্ঠান বাড়ির মতন, খেতে দারুণ হয়। সাথে চাটনিও বসিয়ে দিয়েছি। আজ রবিবার তো কয়েকটা পদ বানাতেই হবে, একটু ভালো মতন রান্না না করলে পরে কি আর হবে। এদিকে আমি মাছের ডিমগুলোকে মেখে নিচ্ছি। যাই হোক, দুপুরে খাওয়ার সময়ও চলে এলো, তাই গরম গরম বড়া ভেজে ভাত বেড়ে সবাইকে খেতেও দিয়ে দিচ্ছি। এই হলো আজকের দুপুরের আমার মেনু। তারপরে খাওয়া দাওয়ার পর টক দইও তো খেতে হবে, তাই টক দইও দু বাটিতে বেড়ে নিলাম। আমরা তিনজন মানুষ, দুটো বাটি কেন? আমার শাশুড়ি ওসব খায় না, পছন্দ করে না। তারপরে বিকাল হয়ে গেল, আমিও অনেক কাপড় ধুয়ে দিয়েছিলাম। তারপরে ছাদের থেকে সব কাপড় নিয়ে এসে সবগুলোকে ভাঁজ করে রাখছি আর বরের সাথে একটু গল্প করছি। দেখতে পাচ্ছেন তো আমি একটু হাসাহাসিও করছি, কী কারণে যে হাসছি তা জানি না, কিন্তু হাসাহাসি করছি। কাপড়গুলো সব ভাঁজ টাজ করে সন্ধ্যাবেলায় যেসব কাজ থাকে আর কি, সেসব কাজ ফটাফট করে সেরে নিচ্ছি আর গল্পও করছি। একটা বিশাল চিন্তায় আছি, জানি না চ্যানেলটা আদৌ থাকবে কি না, কিন্তু আমি চেষ্টা করব সেই ভুলগুলো আর না করার। দেখা যাক কি হয়। আপনারা আমার সাথে আছেন তো, থাকবেন। তারপরে আমি গিফটটা খুলতে বসলাম। আসলে এই গিফটটার একটা রহস্য আছে। আমি যে গিয়েছিলাম আমার বাপের বাড়িতে, তখন আমার ভাস্তি একটা অনলাইনে একটা 25 টাকার একটা লিপস্টিক দেখেছে, আর ও পিপি এটা অর্ডার করো, পিপি এটা অর্ডার করো, পিপি এটা অর্ডার করো। আমি বললাম, ভারী 25 টাকা, ভালো হলে হবে, খারাপ হলে হবে। তবে যাই হোক, ওর কথা মতন আমি অর্ডার করেছি। তো খারাপ কি বলুন তো, এটা লিপস্টিক ঠিক না, সবগুলোই ছিল লিপ বাম, এগুলোই ছিল। তো যাই হোক, বাচ্চা মানুষের এত বলছিল তাই আমি অর্ডার করছিলাম।
এবার আমি সন্ধ্যাবাতিটাও দিয়ে দিলাম। দেখুন আমার ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে সন্ধ্যাবাতি প্রদীপ জ্বালালে ঠাকুর ঘরটা কি ভালোই না লাগে বলুন তো। এই সন্ধ্যাবেলাটা আমি আমার ঠাকুরের সাথে একান্ত আপনভাবে আমি গল্প করি, সারাদিন টাইম পাই না। যত মনে দুঃখ কষ্ট যা কিছু আছে আমি এই সন্ধ্যাবেলাটাই ঠাকুরের সাথে শেয়ার করি। আর জানেন আমার বর কোথার থেকে কাঁঠাল নিয়ে এসেছে, ও কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসে।
আবার আপনাদের সামনে চলে এলাম। তারপরে কেমন আছেন বউ জানাবেন। একটু একটু না বৃষ্টি হচ্ছে, অ্যাকচুয়ালি খুব গরম পড়ছিল আজকে, মানে গরম বলতে কি কদিন পরে তো খুব বৃষ্টি হলো, তারপরে রাত্রেবেলা করে একটু বৃষ্টি হয়, আর দিনের বেলা প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম পড়ছিল। আজকে রবিবার, সারাদিন তো আজকে বাড়িতে ছিলাম, তাই কোনোভাবে সময়টা কেটে গেল। কিন্তু কাল থেকে তো আবার সেন্টার শুরু, কালকে এই গরমের মধ্যে যেতে হবে, আসতে হবে। যাই হোক, এখন খাবার মোটামুটি শাশুড়িকে দিয়ে দিলাম, উনি খেয়ে বিছানা করে দিলাম, শুয়ে পড়লো। আর আমার বর আজকে খাবে কাঁঠালের রস, কাঁঠালের রস দিয়ে মুড়ি দিয়ে খাবে, সেটা ও মানে হয়ে গেছে রস, এখন আসবে জাস্ট খেতে দিব, একটু বের হয়েছে। ওয়েদারটা এখন একটু ভালো লাগছে, কেন বলুন তো, ঠান্ডা ঠান্ডা হাওয়া জানলা দিয়ে আসছে, আর হালকা বৃষ্টি হচ্ছে। একটু ভারী বৃষ্টি যদি রাতে হয় তাহলে বেশ আরাম হবে।
আজকের দিনটা বেশ ভালোই কাটলো, সারা দিনটা আজকে একটু ভালো কাটলো, কিন্তু কোথাও যদি একটু বের হতাম তাহলে হয়তো ভালো হতো, কিন্তু কোথাও তো আর যাইনি। আর কোথায় যাবো, একটু বৃষ্টি বৃষ্টি তো, ওর জন্য আর কোথাও যাইনি, না হলে একটু বের হতাম। বলেছিলাম আমার হাজব্যান্ডকে একটু ঘুরে আসার জন্য, দেখি সামনের সপ্তাহে। আর আমি গেলে শুধু কি আমি একা যাব, আপনাদেরও সঙ্গে নিয়ে যাব। আচ্ছা, ছেলে ফোন করলো না কি যেন কেন, প্রত্যেক সানডেতে ও ফোন করে, হয়তো রাত্রে করতে পারে, আরও রাত্রি হলে পরে করবে হয়তো। ওখান থেকে ও মানে আমরা ফোন করতে পারি না, ও যখন ফোন করে তখনই আমরা কথা বলতে পারি। ওটাই একটা খারাপ লাগে যে যখন খুশি একটুখানি ইচ্ছা হলো ছেলের সাথে মনে করে একটু কথা বলবো, যে উপায় নেই, যখন ও ফোন করবে তখনই কথা বলি আর কি। এইভাবেই দিন চলছে। আমি হ্যাঁ একাই থাকি শাশুড়িকে নিয়ে, শাশুড়িও আমার একটা মেয়েই মনে করেন, বাচ্চা মেয়ে। ওনার সাথে বক বক করতে করতে আমার দিন শেষ। কাজ করি, কাজে যাই, আসি, বাড়ির সমস্ত কাজকর্ম করি, এতেই সময় পাস হয়ে যায়। আর যখন খুব একা একা থাকি, আপনারা তো আছেনই, গল্প করি, এইভাবে দিন চলে যায়। আর ছেলে যখন আসে সত্যি বলতে একটুকু টাইম পাই না, কিভাবে যে দিন কেটে যায় বুঝতেই পারি না। আসবে পুজোর সময়, সেই আশাতেই আছি। এখন বেশি নেই, 3 মাস, তাও এই সময়টা না, 3 মাসটা তাও মানে কি বলবো, 3টা মাস তাও ভাবি কি 3 মাস কম লাগে, কিন্তু না এই পুজোর পরে যখন সামার ভ্যাকেশনটা আসে, ও লম্বা 6 মাস টানা ওয়েট করতে হয়, কবে ছেলে আসবে, কবে ছেলে আসবে। হ্যাঁ, মা হওয়া কি যে জ্বালা।
আর কি করা যাবে, একটাই ছেলে তো, আর তার মধ্যে বাড়িতে তো আর বাচ্চা কাচ্চা নেই, আমি, স্বামী, আমার বর আর শাশুড়ি, এই তিনজন নিয়েই আমার সংসার, এই ছোট্ট সংসার আমার। ওর জন্য আরও কি আর বলবো। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত আমার ব্লগগুলো অবশ্যই দেখবেন। আজ তাহলে চলি, শুভরাত্রি, ভালো থাকবেন।